কোনো বাদশা থাকে, মন্ত্রী থাকে, সে যদি রিটায়ার্ড হইয়া যায়, সে যদি চাকরির বিদায় হইয়া যায়, সে কওমের কাছে মাফ চায় না চায়? এই কথা কোন না কা? সে কওমের সামনে কোনো বাদশা মাফ চায় না। মাফ চায় না কেন? চোরামি করছে, বাটপারি করছে, সিটারি করছে, রাষ্ট্রের অনেক সম্পদ লুটপাট কইরা খাইছে, ঠিক কিনা? আপনার নবী আমার নবী রহমাতাল্লিল আলামিন কেমন তার নবী ছিল একটু খেয়াল করে রে বাবা। আমার নবী আরাফাতের ময়দানে দাঁড়াইয়া সোয়া লক্ষ সাহাবীর সামনে দাঁড়াইয়া বলো, ও আমার সাহাবীরা রে, আমি রহমাতাল্লিল আলামিন, আমার আল্লাহ হলো রব্বুল আলামিন, আমি নবী হলাম ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি দাঁড়াইয়া বলে, ও সাহাবাই কেরাম, আমি রসুল তোমাদের কাছে কোরআন বুঝাইতে পারছি। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের দাওয়াত আমরা ঠিক মতো পাইছি। আল্লাহর নবী বলে, আমি হাদিস তোমাদের কাছে বুঝাইতে পারছি। ইয়া রাসূলুল্লাহ, সঠিকভাবে আপনি ইসলামের দাওয়াত আমাদের কাছে দিছেন। আল্লাহর নবী লাস্টে বলে, সাহাবীরা রে, আমি রসুল তোমাদের সাথে যদি কোনো বেয়াদবি করে থাকি, অন্যায় করে থাকি, কারো শরীরে যদি আঘাত করি, আমি রসুল আর তোমাদের সাথে একত্রিতভাবে আলোচনা করতে পারবো না, আমি মুহাম্মাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করো। এই কথা যখন বললেন, নবীজির সোয়া লক্ষ সাহাবীরা রে বাবা, সাহাবীরা বলে, হুজুর আপনি কোনো বেয়াদবি করেন নাই। নবী আবার বললেন, সাহাবীরা কোনো প্রশ্নের জবাব দিলেন না। নবীজি আমার আবার বললেন, তিনবার যখন বললেন রে বাবা, মাঝখান দিয়া হজরতে আক্কাস রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইয়া যায়, দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, উহুদের ময়দানে নবী গো, আপনি খচ্চরের উপরে আঘাত করেছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই দিন খচ্চরে আঘাত লাগে না, ইয়া রাসূলুল্লাহ, ওইটা আমি আক্কাসের শরীরে লাগছে। আমার নবীজি বলতাছে, আক্কাস, আমি রসুল আর তোমরা একত্রিতভাবে আমার আলোচনা শুনতে পারবে না। আক্কাস রে, আজকে আমি রসুলের কাছ থেকে তুমি প্রতিশোধ গ্রহণ করো। জোরে কন। আমার নবী হজরতে বেলাল রে পাঠাইয়া দিলেন, বেলাল চলে যাও, আয়েশার হুজরায় যেই আঘাত করেছি, যেই তরবারি দিয়া, সেটা আয়েশার হুজরার ভিতরে আস। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মা সাবা সুন্নাহ কিতাবের মধ্যে বলেন, আল্লাহর নবী যখন হজরতে বেলালের পাঠাইলেন, বেলাল চলে গেলেন, তরবারি আনলেন, আনান পরে আক্কাসের হাতে দিলেন। দেওয়ার পরে সাহাবীদের মধ্যে কান্না শুরু হইয়া গেল। হায় রে, যেই নবীর চেহারার ভিতরে কোনো মশামাছি বসত না, এই নবীর শরীরে কেমনে আক্কাস আঘাত দিবে? আল্লাহর নবীজির সামনে সাহাবীরা কান্না শুরু করলো। আবু বকর সিদ্দিক দৌড়াই আসা বলে, আবু বকর, ডাক দিয়া বলে, আক্কাস রে, পিঠটা ফাইতা দিলাম, রসুল তোমারে একটা আঘাত দিয়েছে, আমি পিঠটা খুলে দিলাম, আমারে দশটা তরবারির আঘাত দাও, তাহার পরে রহমাতাল্লিল আলামিনের শরীরে আঘাত করা যাবে না। আমার নবীজি বলেন না, সাহাবী আবু বকর চুপ থাকো, খামোশ, আজকে আমি আমার কাছ থেকে সে পরিশোধ নিবে, আমি আঘাত করেছি, আমার কাছ থেকে আমার ঋণ পরিশোধ করবে। হযরত ওমর দাঁড়াইয়া বললেন, ও আক্কাস সাবধান, এই রসুলের শরীরে আঘাত করা যাবে না। আক্কাস বলে, আমি কারো কথা শুনবো না। হযরত ওসমান আসলেন, আলী ফিটটা ফাইতা দিল, দেওয়ার পরে বলে, আক্কাস রে, আমি ওই আলী, নবী আমার বলছে না মাদিনাতুল ইলমু আলী ওয়া বাবুহা, নবী আমার বলছে এলেমের শহর নবী, ওই শহরের দরজা আমি সেরে আলী। যত আঘাত দিতে মন চায় আমার শরীরে আঘাত দাও। বলছে আলী রে, আমি তোমার কাছে এইটার ঋণ পরিশোধ করতে আমি পারি না। হাসান হোসাইন দাঁড়াইয়া গেলেন, কারো কথা আক্কাস শুনতেছে না। আল্লাহর নবীজির সামনে গেলেন, ইয়া রসুল আল্লাহ নবী গো, সেই দিনকা নবী আমার শরীরে জামাও ছিল না, জুব্বাও ছিল না, গেঞ্জিটাও ছিল না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি ডাক দিয়া বলেন, আক্কাস তাহলে কি করতে হবে? ইয়া রসুল আল্লাহ নবী গো, তাহলে আপনার জামাটা খুলে ফালান। আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, আক্কাস যে কথা বলছে বাবা আক্কাস, আমি সোয়া লক্ষ সাহাবীর ভিতরে আমি জামা খুলতে পারবো না। আমার জামা যদি খুলি আমার অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন জায়গায় পাথরের আঘাত, আমার শরীর যদি খুলি দুনিয়ার ভিতরে যেই সাহাবীরা আমার ভিতরের অংশ দেখবে, একজনের চোখ ঠিক থাকবে না, সবগুলা অন্ধ হইয়া যাবে, কানা হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, আসো আমি কামরার মধ্যে যাই। কামরার ভিতরে যখন গেলেন, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মা সাবা সুন্নাহ কিতাবের মধ্যে লেখেন, জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে জালালাইন যেটা না পড়লে মাওলানা হয় না, তারিকুল খোলাফার মধ্যে লেখেন, আমার নবীজি আমার বলতেছে, আক্কাস তুমি ভিতরে আসো। ভিতরে গেলেন, যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি জামাটা খুলেন।
জামা খুলছে, হুজুর গেঞ্জিটাও খুলেন, গেঞ্জিটাও খুলছে, তরবারিটা নিচে ফালাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনারে তো আমি তরবারি দিয়ে আঘাত দিব না। তরবারিটা ফালাইয়া নবীর পেট মোহর নবুয়াতে একটা চুমা দিয়া আক্কাস অজ্ঞান হইয়া পড়ে গেছে। আরো জোরে বলেন। আমার হুজুর মোস্তফা হুশ হওয়ার পরে জিজ্ঞাসা করলেন, আক্কাস কেন তুমি তরবারে দিয়ে আঘাত দিলা না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বাহানা করেছি গো নবী, আপনার সোয়া লক্ষ সাহাবী, শেষ সময় নবী গো আমার মনে চাইছে আমি আপনার পিঠ মোহর নবুয়াতে চুমা দিব। আরো জোরে কোন। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সরাসরি বলতাম নবী গো আমার সাহাবীর আসতে দিত না, ইয়া রাসূলুল্লাহ আমি বাহানা করেছি, নবী গো আপনি আমারে মাফ কইরা দেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও আক্কাস রে, আমার পিঠে মোহর নবুয়তে সুমা দাও নাই, আমি রসুলের কাছ থেকে জান্নাত ক্রয় করে নিয়েছো। ওরে প্রেম যদি করবারে মন, প্রেম যদি শিখিবারে মন।